এই ইসমে আজম প্রতিদিন আজানের পর একবার নিয়মিত পাঠ করলে যতই কঠিন কিছু আপনি চান আল্লাহ তাই দিবে। যে নিয়তে পড়বেন সে নিয়তে ফল পাবেন। প্রিয় ভাইরা আমার, আজকে একটি ইসমে আজমের কথা বলবো, যে ইসমে আজমের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেছেন যে যার হাতে আমার জীবন তার শপথ, যে ইসমে আজম ধরে আল্লাহর কাছে চায় আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেয় এবং যা চায় তাকে সে জিনিসই দেন। তো প্রিয় ভাইরা আমার, তো ইসমে আজম এর আমল করার আগে দুইটি শর্ত আপনাকে মনে রাখতে হবে। এক হলো আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, আর এক হলো আপনাকে মোত্তাকি হতে হবে। এই দুইটি জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার আমল কবুল হবে, নচেত কবুল হবে না। তো প্রিয় ভাই আমার, যে ইসমে আজমের কথা বলছিলাম সে ইসমে আজমটি আগে আমরা পড়ে নিই। তো ইসমে আজম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসেছিলাম, তখন এক ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করছিল। যখন সে রুকু, সিজদা, তাসাহুদ পড়ে দোয়া করতে আরম্ভ করল, তখন সে তার দোয়ায় বলল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরজি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যিমু ইন্নী আসআলুকা। অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার নিকট প্রার্থনা দোয়া করছি এই বলে যে সকল প্রশংসা আপনার, আপনি ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই। হে মহাদাতা, হে আসমানসমূহ ও পৃথিবীর উদ্ভাবক, হে মহত্ব ও সম্মানের মালিক, হে চিরঞ্জীব, আমি আপনার কাছে চাইছি। তখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিগণকে বললেন, তোমরা কি জানো সে কিসের দ্বারা দোয়া করলো? তারা বললেন, আল্লাহ ও তার রসুলই সাল্লাহ সাল্লাম ভালো জানেন। তখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ জীবন তার শপথ, সে আল্লাহর ওই ইসমে আজম দ্বারা দোয়া করেছে, যা দ্বারা দোয়া করা হলে তা তিনি কবুল করেন, আর যা দ্বারা কোনো কিছু চাওয়া হলে তা তিনি দান করেন। নাসাই শরীফ তেরোশো নম্বর হাদিস। তো প্রিয় ভাই আমার, উজু করে নেবেন। উজু করার পরে দুরিকাত নফল নামাজ পড়বেন, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন, দিয়ে ইসমে আজমটি পড়ে আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহ আপনার যে চাওয়া আছে না, সে চাওয়া দ্রুত পূরণ করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। প্রিয় ভাই আমার, আপনি যে নিয়তে পাঠ করবেন, কিন্তু নিয়মিত করতে হবে। আশা হতাশা হলে হবে না, আশা রাখতে হবে আল্লাহর প্রতি। আর ধৈর্য করে ধৈর্য ধরে কষ্ট করে আমলটি করেন। আপনি যে নিয়াতে পড়বেন, যে সমস্যাতে আছেন, সে সমস্যা দূর হয়ে যাবে। সেটা অভাবের হোক, বিপদের হোক, পারিবারিক হোক, একবার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। তো প্রিয় ভাই আমার, আমলটি আজানের পর করলে ভালো। কেন যে আজানের পরে দোয়া কবুল হয়, আসমানের দরজা খুলে দেওয়া হয়। আর যদি মনে করেন যে আমি ফজরের নামাজের আগে করব, সেটাও করতে পারেন। একবার করে দেখুন, আপনার জীবনের যতই কঠিন বিপদ আসুক না কেন, বিপদ দূর হয়ে যাবে। যে নিয়াতে পড়বেন সে নিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়াতকে পূর্ণ করে দিবেন।